মধ্যপ্রাচ্যের দিকে, কারণ আজ ষষ্ঠ দিন এবং যুদ্ধের ঝাঁঝ ক্রমশই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এবং যেমনটা আমরা জানি, ইরান ইসরায়েলের এই সংঘাত, তার প্রভাব কি গোটা বিশ্বে পড়তে চলেছে এবং মধ্যপ্রাচ্যের আরো বিভিন্ন জায়গায় কি ছড়িয়ে পড়তে চলেছে এই ইরান ইসরায়েলের সংঘাতের আঁচ। এবং এখান থেকেই জানিয়ে রাখি, ষষ্ঠ দিনেও সংঘাত জারি রয়েছে ইরান এবং ইসরায়েলের। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে, তেহরান ভার্সেস তেল আভিভের এই সংঘাত, তেহরানের তৈল ভান্ডারে হামলা করেছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা দাবি ইরানের। শুক্রবার ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে হামলা, তারপর থেকেই দুই দেশের মধ্যে এই লাগাতার সংঘর্ষ চলছে, অর্থাৎ সংঘর্ষ হামলা এক প্রকার অব্যাহত রয়েছে। সাধারণ নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে ইরান, এমনটাই বলা হচ্ছে এবং এমনটাই দাবি করা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে। মঙ্গলবারও ইরানের একাধিক তৈল ভান্ডারে হামলা চালানো হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। এবং দেখুন, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদের, একটার পর একটা সংঘর্ষের তীব্রতা, তার আঁচ আপনারা এই ছবি দেখলেই এক প্রকার অনুমান করতে পারবেন, এক প্রকার বুঝতে পারবেন। এবং ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের নাতানজ পরমাণু কেন্দ্র, রাষ্ট্রপুঞ্জ নিয়ন্ত্রিত আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার দাবি, ইতিমধ্যেই ইসরায়েলি হামলায় মৃত 585, আহত 1326। ইরানের পারমাণবিক কেন্দ্রে যে হামলার ছবি, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। যত দূর চোখ যায় যেন ধ্বংসস্তূপ, রীতিমতো যে ছবি উঠে আসছে, ইরানের মিসাইল সরাসরি আছড়ে পড়ে এবং বিশ্বময় বিপর্যয়ের চিত্র, মধ্যপ্রাচ্য যুদ্ধের দামামা। এবং আজ ষষ্ঠ দিন যেন পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। অন্যদিকে তেল আভিভে আছড়ে পড়লো ইরানের মিসাইল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। যত দূর নজর যাচ্ছে বিপর্যয়ের ছবি। আরো একটি ছবি আপনাদের দেখাই, যেখানে সংবাদ মাধ্যম পর্যন্ত আক্রান্ত হয়েছে এবং এক সঞ্চালিকা তিনি সংবাদ পাঠ করছিলেন লাইভ চলাকালীন, সেখানে রীতিমতো মিসাইল আছড়ে পড়ে। এবং দেখুন চলাকালীন এই বিস্ফোরণের ছবি, লাইভ সঞ্চালনা চলাকালীন বিস্ফোরণ, এবং তখনই সঞ্চালিকাকে সিট ছেড়ে এক প্রকার প্রাণ রক্ষার্থে পালাতে বাধ্য হন তিনি। বিশ্বময় বিপর্যয়ের এই ছবি,
کردید. صدایی که شنیدید فضای غبارآلود استودیو.
সেই ভয়ঙ্কর ছবি আপনাদের দেখালাম। ইরান স্টেট টিভির অফিস এবং সেখানে সঞ্চালিকা লাইভে সংবাদ পাঠ করছিলেন এবং লাইভ চলাকালীন বিস্ফোরণ, এবং সেই সময় বিস্ফোরণের তীব্রতা ঠিক কতটা ছিল আপনারা অনুমান করতে পারছেন। এবং প্রাণ রক্ষার্থে এক প্রকার তাকে প্রাণ বাঁচাতে পালাতে হলো এক প্রকার সিট ছেড়ে। এবং যে ছবি উঠে আসছে বিপর্যয়ের ছবি, এবং ধ্বংসস্তূপ, কার্যত এক একটি জায়গা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন 585 জন এবং আহতের সংখ্যাটা ইতিমধ্যেই 1300 অতিক্রম করেছে, অর্থাৎ 1326 আহতের সংখ্যা, এমনটাই মানবাধিকার সংগঠনের তরফ থেকে জানানো হচ্ছে। রাষ্ট্রপুঞ্জ নিয়ন্ত্রিত আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার দাবি। এর পাশাপাশি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পরমাণু কেন্দ্র এবং তেজস্ক্রিয় বিকিরণ ছড়ানোর আশঙ্কা রয়েছে। মঙ্গলবার রাতেও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। অর্থাৎ একটার পর একটা যে ছবি উঠে আসছে তাতেই সংঘাতের তীব্রতা যে ক্রমশই ক্রমশই তীব্র থেকে তীব্রতর হচ্ছে তা বোঝাই যাচ্ছে। একেবারে খুব স্বাভাবিকভাবেই সেই চিত্র উঠে আসছে। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দীর সঙ্গে, তার এ বিষয়ে কি প্রতিক্রিয়া, কি মতামত শোনাবো আপনাদের।
তো অবশ্যই, তাও ভারতের এই অভিজ্ঞতা আছে, যখন ইউক্রেনের ঘটনা ঘটে 2022-এর ফেব্রুয়ারিতে, তখন ইমিডিয়েটলি কিছুদিনের মধ্যেই ইভাকুয়েট করে নিয়ে এসেছিল ভারতের যারা মানুষজন পড়ুয়া ছিল ইউক্রেনে, এবং শেষের দিকে দেখা যাচ্ছে পোল্যান্ড বা পূর্ব ইউরোপের ওই দেশগুলোতে বিমান পাঠিয়েছে, ওখান থেকে নিয়ে এসেছে। এখানে যদি ইরানের বিভিন্ন বিমানবন্দর আমার মনে হয় আগামী দিনে বন্ধ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে প্রতিবেশী অন্য কোনো দেশে হয়তো চলে যেতে পারে সেফ কান্ট্রিতে, ওখান থেকে হয়তো রেস্কিউ করবে ভারতের যারা নাগরিকরা আছেন ওখানে। সত্যি বিপজ্জনক এই নিরাপত্তাহীনতায় ভুগছে ভারতবাসী যারা রয়েছেন, ভারতের নাগরিকরা। সুতরাং ভারতের যে দূতাবাস রয়েছে তেহরানে, তারা ওই লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে নিরন্তর যোগাযোগ করছে, সাউথ ব্লকের সাথে যোগাযোগ রক্ষা করে তারা আশা করি দ্রুত একটা ব্যবস্থা নেবে।
একদিকে দেবাশিস নন্দী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, তার কি প্রতিক্রিয়া বিষয়ে তা আপনাদের শোনালাম। দেখুন, এই গোটা বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতি যে ক্রমশই তীব্র থেকে তীব্রতর হচ্ছে তা বলা বাহুল্য। হামলা এবং পাল্টা হামলা মধ্যপ্রাচ্যে এক প্রকার বিপর্যয় নজরে আসছে। আর এ বিষয়ে জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ, তার কি মতামত, তিনি কিভাবে দেখছেন গোটা বিষয়কে, দেখাবো আপনাদের।
এর প্রভাব কিন্তু সাউথ এশিয়ার উপরেও পড়বে, এটা আমার অনুমান। এখানে সেন্ট মার্টিনস আইল্যান্ডে মার্কিন সেনা ঘাঁটি গেড়েছে এবং ডিয়াগো গার্সিয়াতে অলরেডি তারা হিউজ মিলিটারি অ্যাসেট নিয়ে এসছে। তো সেক্ষেত্রে এটা সম্ভাবনা থেকেই যাচ্ছে যে ইরান এই সেন্ট মার্টিনস আইল্যান্ডের উপরে অ্যাটাক চালাতে পারে এবং সেখানে অ্যাটাক চালালে নিউক্লিয়ার টিপ মিসাইল ওরা সেন্ট মার্টিন ICBM আসে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, সেটাও আসতে হবে না, এমনি ইরান তো কাছেই। তো সেক্ষেত্রে আপনার যদি ওরা হিট করে সেক্ষেত্রে we are gone. Paschimbanga, Kolkata, Tripura, Bihar, Orissa সমস্ত। তো সেই জন্য ভারতের এই ক্ষেত্রে সদর্থক ভূমিকা নেওয়া উচিত।
এই পরিস্থিতিতে দেখুন অনেকগুলো প্রশ্ন উঠছে ইতিমধ্যেই। মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা কি সরাসরি যোগ দেবে এই যুদ্ধে, এই প্রশ্ন যেমন উঠছে, ঠিক তার পাশাপাশি কোথায় রয়েছেন খামেনি সেই প্রশ্ন উঠছে। এবং সব মিলিয়ে যে পরিস্থিতি, অর্থাৎ এক প্রকার যুদ্ধের দামামা বেজেছিল তখন থেকে আমরা গোটা পরিস্থিতিকে নজর রেখেছি, প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের জানাচ্ছি। এবং তারই মাঝে এই যুদ্ধের এর আগে যে সমাপ্তি ঘটেছিল, সেই এবারে যে যুদ্ধের সমাপ্তির সম্ভাবনা এই মুহূর্তে নেই। সাম্প্রতিক পরিস্থিতির দিকে নজর রাখলে তা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। এক প্রকার মধ্যপ্রাচ্যের যুদ্ধের যে ঝাঁঝ তা দিন যত অতিক্রান্ত হচ্ছে, অর্থাৎ আজ 1 নয়, 2 নয়, 3 নয়, 4 নয়, 5 নয়, আজ ষষ্ঠ দিন। এবং এই ষষ্ঠ দিনে যে আন্দোলনের এই যুদ্ধের ঝাঁঝ যে ক্রমশই তীব্র থেকে তীব্রতর হচ্ছে তা বলাই বাহুল্য। এবং একদিকে সংঘাত জারি রয়েছে ইসরায়েল এবং ইরানের মধ্যে, তেহরানের তৈল ভান্ডারে হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এবং যে যে ছবি, টুকরো টুকরো যে ছবিগুলো উঠে আসছে, অর্থাৎ কিছুক্ষণ আগেই আপনাদের দেখালাম যে লাইভ শো চলাকালীন, লাইভ চলাকালীন সেখানে বিস্ফোরণের শব্দ, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু আক্রমণ, পাল্টা আক্রমণ, হামলা, পাল্টা হামলা, দুই ক্যাপিটালের লড়াই এবং একদিকে তেল আবিব ভার্সেস তেহরানের এই লড়াই কিন্তু জারি রয়েছে এবং ক্রমশই লড়াইয়ের ঝাঁঝ যেন বাড়ছে এবং কেউ কাউকে ছেড়ে কথা কিন্তু বলছে না। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আজ ষষ্ঠ দিন, মধ্যপ্রাচ্যে যুদ্ধের ঝাঁঝ ক্রমশই তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, কি মনে হচ্ছে আপনার?
সাধারণ মানুষের কথা দু দেশই খুব একটা ভাবছে বা ভেবে এগোচ্ছে সেরকম নয়। প্রথম প্রশ্নটা বুঝতে হবে যে এরা যদি একে অপরের দিকে আঙুল তোলে তাহলে কোনো সাধারণ মানুষের কোনো রকম সমস্যার সমাধান হবে না। কারণ ইসরায়েল যেটা দিয়ে শুরু করেছিল সেটা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার আনলফুলি ইউজ করা, আজকে যেটা মাস ডিস্ট্রাকশন ঘটাতে পারবে। আজকের ডেটে ইসরায়েল যে ধরনের অ্যাটাক করে সাধারণ মানুষকে বিপদে ফেলছে সেটাও হচ্ছে মাস ডিস্ট্রাকশনেরই একটা সাইড। সুতরাং দুজনেই লজিক্যালি এবং ফিলোসফিক্যালি খুব বাজে কাজ করছে এবং সেটা কোনোদিনই ভারতবর্ষের পক্ষে তো নয়, বিশ্বের কোনো দেশের পক্ষে সেটা ভালো ইঙ্গিত হতে পারে না।
হুম হুম
এবং সেই জিনিসটা যদি কন্টিনিউ করে তাহলে অবশ্যই মানে কন্টিনেন্টের পর কন্টিনেন্ট সেটার জন্য সাফার করবে, কারণ ন্যাচারাল রিসোর্স এবং অয়েল রিসোর্স দুটোই একসাথে এর জন্য ক্ষতিগ্রস্ত হবে।
হুম শুভাশিস বাবু, আরো একটা বিষয়, ভারতের কথা যখন উঠলো একটা বিষয় জানতে চাইবো, এক্ষেত্রে ভারতের অবস্থান কি হবে? কারণ একদিকে যেমন ইসরায়েলের সঙ্গে প্রতিরক্ষা খাতে বন্ধুত্ব, ঠিক তার পাশাপাশি আমরা জানি বাণিজ্য সংক্রান্ত বিষয়ে ইরানের সাথে একটা সম্পর্ক রয়েছে ভারতের, পাশাপাশি বহু ভারতীয় সেখানে থাকেন, সব মিলে ভারতের অবস্থান কি হতে চলেছে?
দেখুন, আন্তর্জাতিক সম্পর্কে বা ডিপ্লোমেসিতে কারুর পক্ষ না নেওয়াও একটা পক্ষ। সুতরাং এটা এখানে কোনো এরম ব্যাপার নেই যে ভারতকে সবসময় ইরান বা ইসরায়েল দুজনের মধ্যে কারুর পক্ষ নিতে হবে। যদি কারুর পক্ষ নাও নেয় সেটাও একটা পক্ষ, এবং সেই পক্ষে ভারত যথেষ্ট স্টেবলি দাঁড়াতে পারে, সে ক্ষমতা এবং সে মানসিকতা ভারতবর্ষের আছে। আর আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষ যে পন্থাটা নিয়েছে বা যে ধরনের যেভাবে এগোচ্ছে সেটাকে স্টেট অফ ইকুইলিব্রিয়াম বলে। এই স্টেট অফ ইকুইলিব্রিয়ামে ভারত যদি নিজেকে স্টেবল রাখতে পারে তাহলে অবশ্যই সেটা একটা পক্ষ এবং যথেষ্ট শ্রদ্ধাশীল পক্ষ।
আরো একটি বিষয় জানতে চাইবো শুভাশিস বাবু, আরো একটা বিষয় যে প্রশ্ন না করলেই নয়, আমেরিকার অবস্থান কি হতে চলছে বলে আপনি মনে করছেন? কারণ আমরা দেখেছিলাম ট্রাম্পের এর আগের যে বিবৃতি, তার যে পোস্ট, এবং তারপরেই কিন্তু সেখানে একটার পর একটা ঘটনা ঘটেছে। এই মুহূর্তে কি আমেরিকা কোনোভাবে সরাসরি যোগ দিতে পারে এই যুদ্ধে?
অবশ্যই যোগ দিতে পারে এবং আমেরিকার বরাবরই তেল এবং খনিজ পদার্থ যে দেশের মধ্যে আছে সেই দেশে বিভিন্নভাবে পেনিট্রেট করার একটা অভ্যেস আছে। সেই অভ্যেসের দাসেই সে হয়তো ইরাকে যেরকম পেনিট্রেট করেছিল সেরকম ইরানেও পেনিট্রেট করতে পারে এবং তার জন্যই হয়তো প্রস্তুতি নিচ্ছে। আগামী দিনে আমেরিকা যদি কোনোভাবে এই যুদ্ধে পার্টিসিপেট করে, খুব তাড়াতাড়ি করবে এবং সেই পার্টিসিপেশন হলে অবাক হওয়ার কিছু নেই।
বেশ, অনেক ধন্যবাদ জানাই শুভাশিস বাবু। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি ছিলেন টেলিফোন লাইনে। এবং দেখুন অনেকগুলো প্রশ্ন উঠছে, এই যুদ্ধের রেশ আর ঠিক কোন কোন দেশে ছড়িয়ে পড়তে পারে, ইরানের পক্ষে কারা থাকবেন এবং পাশাপাশি ইসরায়েলের পক্ষে বা কোন কোন শক্তিধর দেশকে আগামীতে দেখা যেতে পারে, ভারতের অবস্থান এই গোটা পরিস্থিতির নিরিখে কি হতে চলেছে? শুভাশিস বাবু যেমনটা বললেন, কোনো একটি দেশের সপক্ষে না থেকে নিরপেক্ষ থাকাটাও কিন্তু এক প্রকার একটা অবস্থান, অর্থাৎ সেটাও একটা সিদ্ধান্ত নেওয়া। ভারত আগামী দিনে কি করতে চলেছে? কারণ একদিকে ইসরায়েলের সঙ্গে প্রতিরক্ষা খাতে যেমন ভারতের সম্পর্ক রয়েছে, ঠিক তার পাশাপাশি বাণিজ্যিক দিক থেকে সম্পর্ক রয়েছে ইরানের সঙ্গে, ঠিক তার পাশাপাশি আমরা জানি বহু ভারতীয় ইতিমধ্যেই তারা রয়েছেন ইরানে, এবং সবকিছু মিলিয়ে আমরা দেখেছিলাম এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রে মার্কিন প্রেসিডেন্টের যে পোস্ট, একটার পর একটা তাৎপর্যপূর্ণ পোস্ট এবং এভাকুয়েট তেহরান ইমিডিয়েটলি এই পোস্ট তিনি করেছিলেন এবং তারপরেই আমরা দেখলাম সেখানে ঠিক কি কি ঘটনা ঘটলো। অর্থাৎ সেই পোস্টের 48 ঘন্টার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট এই পোস্ট করেছিলেন গত 15ই জুন, এবং তারপরেই আমরা দেখলাম তার ঠিক দুদিনের মাথায় অর্থাৎ 48 ঘন্টার মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে সেনাপ্রধান, ইরানের সেনাপ্রধান, তার মৃত্যুর খবর প্রকাশ্যে আসলো। এরপর আমরা দেখলাম ইতিমধ্যেই সারেন্ডার করার পোস্টও করেছেন, আত্মসমর্পণ করার পোস্টও কিন্তু ইতিমধ্যেই করেছেন মার্কিন প্রেসিডেন্ট, এবং একটার পর একটা তাৎপর্যপূর্ণ পোস্ট তার। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই গোটা বিষয়টিকে দেখছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে এরপর সরাসরি ভাবে এই যুদ্ধে নাম জড়িয়ে পড়বে মার্কিন যুক্তরাষ্ট্র, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে।